মানুষের হেদায়েতের জন্য মহান আল্লাহ তাআলা যুগে যুগে নবী ও রসুল পাঠিয়েছেন। এর ধারাবাহিকতায় সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রসুল হচ্ছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজিকে যারা দেখেছেন ও ঈমান এনেছেন তাদের সাহাবী বলা হয়। সাহাবীরা হচ্ছেন উম্মতের শ্রেষ্ঠ। সূরা ইখলাস পবিত্র কোরআনের ফজিলতপূর্ণ সূরা। এই সূরা মুখস্থ নেই এমন কোনো মুসলমান খুঁজে পাওয়া যাবে না। প্রতিটি মুসলমানের সূরা ইখলাস মুখস্থ। এই সূরায় মহান আল্লাহর একাত্মবাদের ঘোষণার পর তার সন্তান আছে বলে যে ভ্রান্ত ধারণা করা হয় এর প্রতিবাদ করা হয়েছে। পবিত্র কোরআনের অন্যতম ছোট সূরা হিসেবে বিবেচিত করা হয় এই সূরা। এটি মক্কায় অবতীর্ণ। এর রুকু এক, আয়াত নং চার, একশো বারোতম সূরা পবিত্র কোরআনের। এ সূরায় মহান আল্লাহর অস্তিত্ব ও সত্তার অনুপম ব্যাখ্যা হয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে একটি মুজাহিদ দলের প্রধান করে অভিযানে পাঠালেন। নামাজে তখন নামাজে তিনি যখন তার সাথীদের নিয়ে ইমামতি করতেন তখন ইখলাস সূরাটি নিয়ে নামাজ শেষ করতেন। তারা যখন অভিযান থেকে ফিরে এলেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের ব্যাপারটি আলোচনা করলেন। বেশি বেশি সূরা ইখলাস তিলাওয়াত যে কতটা ফজিলতপূর্ণ তা এক সাহাবীর ইন্তেকালের ঘটনা থেকে আরও স্পষ্ট হয়ে যায়। নিয়মিত সূরা ইখলাস তিলাওয়াতকারী এক সাহাবীর ইন্তেকাল করলে মহান আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে সত্তর হাজার ফেরেশতাকে তার জানাজায় শরীক হতে পাঠান। হযরত মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া আল মুজানি আলাইহি আসাল্লাম ইন্তেকাল করলে সত্তর হাজার ফেরেশতা সহ জিবরাইল আলাইহি আসাল্লাম নবীজির কাছে আগমন করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহি আসাল্লাম এবং সব ফেরেশতাদের নিয়ে তার জানাজায় শরীক হন। নামাজ শেষ হলে নবীজি জিবরাইল আলাইহি আসাল্লামকে জিজ্ঞাসা করেন, হে জিবরাইল, কোন আমলের মাধ্যমে মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া মুজানি এ উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত হয়েছে? জবাবে জিবরাইল আলাইহি আসাল্লাম বললেন, এ মর্যাদা লাভের কারণ হলো সে দাঁড়িয়ে বসে হেঁটে হেঁটে সাওয়ারিতে চড়া অবস্থায় তথা সর্বাবস্থায় সূরা ইখলাস তিলাওয়াত করত। পবিত্র কুরআন আল্লাহ তাআলার ঐশিক কালাম। এর মধ্যে কোনো কোনো সূরা বা আয়াত বিশেষ ফজিলতপূর্ণ। সেগুলো তিলাওয়াতের মাধ্যমে বান্দা অধিক সওয়াব ও ফজিলত লাভ করতে পারে, যেগুলোর মাধ্যমে বান্দা মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারে। তেমনি এক ফজিলতপূর্ণ সূরার নাম সূরা ইখলাস। পবিত্র কোরআনের একশো বারোতম এই সূরাকে মহান আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দিয়েছেন। এই সূরা মানুষকে শিরক থেকে মুক্ত হয়ে একমাত্র মহান আল্লাহর একাত্মবাদের শিক্ষা দেয়। এছাড়াও এই সূরা তিলাওয়াতের মাধ্যমে পুরো কোরআনের এক তৃতীয়াংশ তিলাওয়াতের সওয়াব পাওয়া যায়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এক ব্যক্তি জনৈক সাহাবীকে দেখলেন বারবার কুল হু আল্লাহু আহাদ সূরাটি পড়ছেন। সকাল হলে ওই ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এই বিষয়টি পেশ করলেন। লোকটি হয়তো ভেবেছে এ ছোট্ট একটি সূরা বারংবার পড়তে থাকা তেমন সওয়াবের কাজ নয়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কিরামকে এই সূরা পড়তে বিশেষ তাগিদ দিতেন, বিশেষ করে রাতের ইবাদতে যেন এ সূরাটি থাকে। এ ব্যাপারে উদ্ধৃত করেছেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, তোমাদের প্রত্যেকেই কি প্রতি রাতে কোরআনের এক তৃতীয়াংশ তিলাওয়াত করতে পারে না? সাহাবীরা বললেন, আমরা দুর্বল, প্রতি রাতে এত বেশি পরিমাণ তিলাওয়াত করা আমাদের সাধ্যের বাইরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা পুরো কোরআনকে তিন ভাগে ভাগ করেছেন এবং সূরা ইখলাসকে তিন ভাগের এক ভাগ গণ্য করেছেন। সুবহানাল্লাহ। বেশি বেশি ইখলাস তিলাওয়াত যে কতটা ফজিলতপূর্ণ তা এক সাহাবীর ইন্তেকালের ঘটনা থেকে আরও স্পষ্ট হয়ে গেল। নিয়মিত সূরা ইখলাস তিলাওয়াতকারী এক সাহাবী ইন্তেকাল করলে মহান আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে সত্তর হাজার ফেরেশতাকে তার জানাজায় শরীক হতে পাঠান। হাদিস শরীফে এসেছে, মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া আল মুজানি আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলে সত্তর হাজার ফেরেশতা সহ জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম নবীজির কাছে আগমন করলেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এবং এসব ফেরেশতাদের নিয়ে তার জানাজায় শরীক হন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, হে জিবরাইল, কোন আমলের মাধ্যমে মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া মুজানি এই উচ্চ মর্যাদা অধিষ্ঠিত হয়েছেন? জবাবে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মর্যাদা লাভের কারণ হলো সে দাঁড়িয়ে, বসে, হেঁটে, সাওয়ারিতে তথা সর্বাবস্থায় সূরা ইখলাস তিলাওয়াত করত। আরেক বর্ণনা এসেছে, নবীজি জিজ্ঞাসা করেছেন, হে জিবরাইল, কোন আমল দ্বারা মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া আল্লাহ তাআলার নিকট এই মর্যাদা লাভ করেছে? জিবরাইল আলাইহিস সালাম উত্তরে বলেছেন,